আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রায় শেষ, বলেছেন চিফ প্রসিকিউটর। নদীর পানির হিস্যা কারো করুণার বিষয় নয়, বললেন তারেক রহমান। পাল্টে যাচ্ছে র্যাবের নাম, হচ্ছে পুনর্গঠন। কুয়েটে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত অর্ধশত। স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত, জানালেন আসিফ মাহমুদ। ইউক্রেনে সেনা মোতায়েন করতে প্রস্তুত ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রায় শেষের পথে। মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ আগামী বিশ এপ্রিলের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দেয়। তাজুল ইসলাম জানান, নতুন করে জাতিসংঘের দেওয়া প্রতিবেদনও মামলার সঙ্গে সংযুক্ত করা হবে। উল্লেখ্য, গত বছর সতেরোই ডিসেম্বর জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে আন্দোলনকারীদের সমাবেশে অংশগ্রহণ করেন এবং বলেন, তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি কারো করুণার বিষয় নয়, এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের প্রাপ্য। তিনি অভিযোগ করেন যে ভারত বাংলাদেশের প্রতি অপ্রতিবেশীমূলক আচরণ করছে এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ এখনও সমস্যায় রয়েছে। গত সোমবার থেকে শুরু হওয়া আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির সমাপনী সমাবেশে তিনি আরও বলেন, ভারতের একতরফা কার্যক্রমের কারণে উত্তরাঞ্চলের মানুষকে খরা, বন্যা ও পানির অভাবে বিপদে পড়তে হচ্ছে। তিনি বাংলাদেশের তিস্তা পানি সমস্যার সমাধানে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান। এদিকে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির উদ্যোগে বৃহত্তর কর্মসূচি পালিত হয়েছে, যার মাধ্যমে এগারোটি পয়েন্টে পদযাত্রা এবং প্রতিবাদ আয়োজন করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন দেশবাসী মেনে নেবে না এবং বিএনপি তা হতে দেবে না। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি যশোর টাউন হল ময়দানে জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে ফখরুল বলেন, বিএনপি তাকে শ্রদ্ধা করে, তবে স্থানীয় নির্বাচন দিয়ে স্বৈরাচারের দোসরদের প্রতিষ্ঠিত করা হলে জনগণ তা মানবে না। তিনি আরও বলেন, বিএনপি ষোলো বছর ধরে গুম, খুন, হত্যা ও হুমকি উপেক্ষা করে রাজপথে রয়েছে এবং ভোট ও গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম ও কাঠামো পরিবর্তন করা হচ্ছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, র্যাবের নাম ও পোশাক পরিবর্তনের বিষয়ে মতামত নেওয়া হচ্ছে। পরবর্তী সভায় চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে তিনি উল্লেখ করেন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
এবছরের হজ ফ্লাইট শুরু হবে আগামী উনত্রিশে এপ্রিল থেকে এবং চলবে একত্রিশে মে পর্যন্ত। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সভায় জানানো হয়েছে, বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো হজযাত্রী সৌদি আরব যাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং সৌদিয়া এয়ারলাইন্স ও ফ্লাইনাস বাকি তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন হজযাত্রী পরিবহন করবে। এবছর হজের উড়োজাহাজ ভাড়া নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষে অর্ধশতাধিক ছাত্র আহত হয়েছে। সোমবার ছাত্রদল সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ শুরু করলে এটি সাধারণ শিক্ষার্থীদের বিরোধিতার মুখে পড়ে। মঙ্গলবার দুপুর একটার দিকে সংঘর্ষ শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলতে থাকে। এ সময় বহিরাগত সন্ত্রাসীরা ধারালো অস্ত্র নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করে এবং শিক্ষার্থীদের উপর হামলা চালায়। সংঘর্ষে দশ জন গুরুতর আহত হন, যাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ছাত্রদল কর্মীরা পাল্টা হামলা চালালে পরিস্থিতি আরও অবনতি হয়। এ ঘটনার পর পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হলেও শিক্ষার্থীরা বাহিনীকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেয়নি। শিক্ষার্থীরা চার ঘণ্টা পর বাহিনী আসায় ক্ষোভ প্রকাশ করেন।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। তিনি বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে জাতীয় ঐকমত্য কমিশন। আওয়ামী লীগের শাসন আমলের সমালোচনা করে তিনি বলেন, সারা দেশে যে গণহত্যা ঘটেছে তার শাস্তি নিশ্চিত করা জরুরি। যেসব আওয়ামী লীগ নেতা ফেসিবাদে যুক্ত ছিলেন না, তারা ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। জেলা প্রশাসক সম্মেলন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের প্রধান সমস্যা দুর্নীতি, যা কাটানো না গেলে কাঙ্ক্ষিত অগ্রগতি সম্ভব নয়। তিনি জানান, জেলা প্রশাসকদের দুর্নীতি কমানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং সীমান্ত এলাকায় নিরাপত্তা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে অপারেশন ডেভল হান্ট চালানো হচ্ছে, যা চলতে থাকবে যতদিন প্রয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে এক পোস্টে বলেছেন, যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে। এদিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। শিক্ষার্থীদের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সূত্রপাত হয় কুয়েট ক্যাম্পাসে, পরে এটি ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে পড়ে। এতে আহতদের চিকিৎসার জন্য ক্যাম্পাস থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাজ করছে পুলিশ। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, তবে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। তিনি জানান, কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে এবং মার্চে প্রথম দলটি সেখানে যাবে। চীন ঢাকায় হাসপাতাল প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের প্রস্তাবের অপেক্ষায় রয়েছে এবং জুলাই আগস্টে অভ্যুত্থানে আহতদের জন্য আধুনিক চিকিৎসা সরঞ্জাম পাঠাবে। ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশ ও চীনের সম্পর্ক পঞ্চাশ বছরের পুরনো এবং এ সম্পর্ক পরিবর্তিত হবে না। তিস্তা প্রকল্প দ্রুত শুরু হলে বাংলাদেশের উপকার হবে। রোহিঙ্গা ইস্যুতে দুই দেশের অবস্থান এক এবং চীন বাংলাদেশের পাঠ্য বইয়ে চীন অরুণাচল সীমান্তের ভুল মানচিত্র নিয়ে উদ্বেগ জানিয়েছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
British প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইউক্রেনে শান্তিচুক্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, পুতিনের আগ্রাসন থামাতে এবং ইউক্রেনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে যুক্তরাজ্য সেনা পাঠাতে প্রস্তুত। তবে সেনাদের ঝুঁকির বিষয়টি গভীরভাবে অনুভব করছেন তিনি। এদিকে ব্রিটিশ সেনাবাহিনীর প্রাক্তন প্রধানরা ইউক্রেনে সেনা পাঠানোর জন্য পর্যাপ্ত প্রস্তুতি ও তহবিলের প্রয়োজনীয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবে রাশিয়ার সাথে আলোচনা করতে যাচ্ছেন এবং ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ থামাতে দ্রুত আলোচনা শুরু করার আশ্বাস দিয়েছেন। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।